হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন ভিডিওতে অনেক ভালোবাসা জানিয়ে আজকের সকাল থেকে তোমাদের সাথে দিনটা শুরু করলাম। তো দেখো, প্রথমেই সকালে উঠে গিয়েছি ঘুম থেকে। আজকে ঘুম থেকে উঠেছি কটায় বলো তো? 5টা 39-এ। তো 5টা 39-এর সময় ঘুমটা ভেঙেছে, 5:30টার দিক থেকেই ঘুমটা ভেঙে গিয়েছিলো। ওই হয় না, উঠতে উঠতে একদম এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, এরকম করতে করতে 2-5 মিনিট তো এদিক ওদিক হবেই বলো। তো উঠেই আগে ব্রাশটা করে নিচ্ছি। চারিদিকটা বেশ ভালো ভালো ওয়েদার লাগছে, মানে ভালো ভালো ওয়েদার কেন বলো তো, একটু সকালে উঠলেই রৌদ্র মহাশয় দেখা তো সেইভাবে পাওয়া যায় না, তো ওই জন্য ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একটু ভাব থাকে। আর একটুখানি বেলা হলে মানে 6টার ঘরে কাটা যাওয়া মানে সূর্যি মামা উদয় হয়ে যাবে, এরকম একটা ব্যাপার আর কি। তো দেখো চারিদিকে একদম সবুজের সমারোহ, যেহেতু কি বলবো, বসন্তের বলো আর গ্রীষ্মের বলো যাই বলো, তো বসন্ত গ্রীষ্মের মাঝামাঝি সময়ে প্রথম বর্ষায় গাছপালা একদম পুরো সবুজে সবুজ হয়ে রয়েছে। আবার জানি না কোন দিন বৃষ্টি হবে, আবার কোন দিন গরম পড়বে, এরকমভাবেই চলতে থাকবে। পরিবেশের নিয়ম অনুযায়ী, প্রাকৃতিক মানে প্রকৃতির নিয়ম অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তো সে যাই হোক, গত কয়েকদিনের বৃষ্টির জন্য চারিদিকটা সবুজ, মাঠেও ঘাস ভর্তি হয়ে গিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আর পুরো চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা দেখতে দেখতে ব্রাশ করে নিলাম। আর দেখো গাছে ফুলও ধরেছে, একটু জলটা ছিটিয়ে দিলাম, মানে আমার ভালো লাগে এটা, কেন জানি না যে গাছের মধ্যে একটু জল ছিটিয়ে দিলে যেন মনে হয় গাছগুলো প্রাণ ফিরে পেল। তো চলো ব্রাশ করে চলে এসেছি গাছের নিচে, দেখলাম একটা পাকা আম, একদম হলুদ পাকা, তো গাছ থেকে পড়ে গিয়েছে। আর একটা আমও দেখো একদম হলুদ হয়ে গিয়েছে। যেহেতু বৈশাখ মাসের শেষ আর জ্যৈষ্ঠ মাসের শুরু, মানে আম, জাম, কাঁঠাল এখনই তো পাকবে বলো, সামনেই রয়েছে জামাই ষষ্ঠী। তো দেখো গাছে মোটামুটি দু একটা গাছে আম হয়েছে আমাদের, হয়নি একেবারে নয়। এই যে দেখো দু একটা গাছে আম হয়েছে আর পেকেও যাচ্ছে একটা দুটো করে। তো যেহেতু জ্যৈষ্ঠ মাস পড়ে গিয়েছে, তো আর কবে পাকবে বলো। তো আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, এরকম একটা কথা রয়েছে না? তো সে যাই হোক, আমগুলো পেকে গিয়েছে। সকাল সকাল দু চারটে আম পেড়ে নিলাম, পাকা আম। আর তারপরে পাকা আম বেশি দিন গাছেও রাখা যায় না, পাখির যা উপদ্রব, এমনি ঠুকিয়ে ফেলে দেবে, মানে অল্প একটু খেয়ে ফেলে দেবে, এরকম একটা ব্যাপার আর কি। তো ওই জন্য পেড়ে নিলাম। আরও গাছে কিন্তু আম হয়েছে, বাবা না ঝাড়া দিলে সেটা আর পারা যাবে না। তো চলো সবশেষে সকলকে পড়িয়ে নিলাম, সকালের ব্রাশ করে আম পেড়ে <laughs> তো তারপরে পড়তে চলে এসেছিলো সকলে, সকলকে পড়িয়ে এখানে দেখো ওদের সমস্ত বইপত্র এখানে থাকে। তো বিভিন্ন রকমের ইংলিশ গ্রামার থেকে শুরু করে সমস্ত বই, ওরা একটু ভারী ভারী তো ওরা নিয়ে যায় না এগুলো। আর বেশিরভাগ আমি একটু লিখিয়ে পড়াই, তো ওই জন্য ওদের বইটা অতটা লাগে না, খাতার মধ্যে সবটাই লিখিয়ে দিই। তো ওই জন্য ওরা বইগুলো এখানে রেখে দিয়ে যায়। তো সেই বইগুলো দেখো আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর গত কয়েকদিন ধরে ভালোই রকম বৃষ্টি হয়েছে, এই চারিদিকটা নোংরা হয়ে গিয়েছে, এটা একটু পরিষ্কারও করা হয় না। তো ওই জন্য আমি ভাবলাম বইগুলো গুছিয়ে সমস্ত জিনিস গুছিয়ে এই দিকটা একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর জানালাও মানে কি বলবো, একটু রৌদ্র রৌদ্র ভাব থাকে তো জানালাও ওরা খুলতে চায় না। একটা জানালা খুলেছিল, আমি দেখো বাকিগুলো খুলে দিচ্ছি, যেহেতু পড়ানো হয়ে গিয়েছে, তাহলে ঘরে একটু আলো বাতাস ঢুকবে, বেশ ভালো হবে। আর এমনিতেই এই যাই হোক গরম বর্ষা শীত যাই বলো না কেন, ঘরের মধ্যে আলো বাতাস প্রবেশ করলে না মাকড়সা যেমন ফাঁদ তৈরি করতে পারে না, সেরকম কিন্তু ঘরটা কি বলবো স্বাস্থ্যকর হয়, হাওয়া বাতাস পাস করতে পারে, বেশ ভালো হয় কিন্তু সেটা। তো ওই জন্য দেখো সমস্ত জানলা আমি কিন্তু প্রতিদিনই খুলে দিই, এটা একদিনের জন্য নয়, প্রতিদিনই উপরের সমস্ত জানালা খুলে দিই। আবার সন্ধেবেলা বৌদি লাগিয়ে দেয় এগুলো, তো না খুললে কিন্তু হয় না, কেউ থাকে না যদিও, তবুও কিন্তু জানালাগুলো খুলে দিই। আর দেখো এখানে ভালোই রকম একটু ঝুল টুল পড়েছে, মানে যেগুলো হয় না এলবেস্টারের মধ্যে সেগুলো দেখো সমস্ত কিন্তু ঝেড়ে দিচ্ছি। আর এই যে খাটের উপরে ওরা বসে, পেন্সিলের টুকরো, তারপরে পেন্সিল কাটার যে মানে পেন্সিল কাটে সেগুলো তো পড়েই থাকে, রোজ দিন তো পরিষ্কার করা হয় না এই খাটের উপরটা, ওরা পড়ে চলে যায়, তারপরে এর উপরে আর কেউই ওঠে না, এরকম একটা ব্যাপার। তো আজকে একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিচ্ছি চারিদিকটা। আর মারও স্নান হয়ে গিয়েছে, মা ঠাকুর ঘরে আসবে, তো ভাবলাম যে মাও ঠাকুর ঘরে আসবে, তাহলে সামনেরটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে মার আর ঝাড় দিতে হবে না, মা এসে ওই সামনেটা মুছে নেবে একেবারে, মুছে নিয়ে তারপরে পুজোটা দিয়ে নেবে। তো চলো যেহেতু ঘর ঝাড়পোছ পরিষ্কার হয়ে গেল, এবার নিচের দিকে যাই। এখন হয়ে গিয়েছে কটা বলো তো, প্রায় 9:30 ঘড়িতে বেজে গিয়েছে। এমনি 9টা 10-এর দিকে ছুটি করে দিই প্রত্যেক দিনই, কারণ বাইরে প্রচণ্ড রৌদ্র থাকে, যতই স্কুল বন্ধ থাক তবুও বেশি সময় পড়াই না, 9টার মধ্যে ছুটি দেওয়ার চেষ্টা করি। তো এত রোদে ওরাও তো বাড়ি যাবে বলো, অনেক দূর থেকে আসে। তো এসে দেখলাম নিচে যে বৌদি রান্না বসিয়ে দিয়েছে, ওই যে রান্না হচ্ছে উনুনে, হাঁড়ি বসিয়ে দিয়েছে, ভাত রান্না হচ্ছে, আলু ভাজা হচ্ছে। আর আমাকে বললো একটু পটল কেটে দিতে, পটল ভাজা হবে, বেগুন ভাজা হবে, আর হবে কুমড়ো আলু পুঁইশাক সয়াবিন দিয়ে তরকারি। তো আজকে নিরামিষ মেনু, তো ওই জন্য দেখো বৌদিকে একটু পটলগুলো কেটে দিচ্ছি আমি। পটল একটা করে ছাল তুলে দিয়ে, আর দেখো এইভাবে করে চেঁচে দিয়ে কিন্তু পটলটা কাটিয়ে আমি সবসময় তোমাদেরকে দেখাই। তো এইভাবে পটলটা কেটে নিচ্ছি।
তো দেখো বৌদি আর আমি বকবক করে গল্প করতে করতে সবজিগুলো প্রায় কাটা হয়ে গিয়েছে। আর বাবা নিয়ে এসেছিলো বড় বড় কাটা বেগুন, যে গোল বেগুন হয় না, সেই বেগুনটা তোমাদের দেখিয়ে দিলাম। কি সুন্দর লাগছে দেখতে বেগুনগুলো। আর সেই বেগুনেরই আজকে ভাজা হচ্ছে, বৌদি বানাচ্ছে, আর আমি দেখি পটলটা হয়তো রান্না করব। তো দেখো ওই দিকটা আজকে অনেক দিন পরে বাইরের উনুনে রান্না হচ্ছে, বাইরে যে রান্নাঘরটা ছিল, কারণ কি বলতো এতদিন বৃষ্টি হয়েছিল, উনুনের উপরে না জল পড়ে গিয়েছিলো, তো ওই জন্য বাইরে একেবারেই রান্না হয়নি। তো দেখো মা আজকে গোবর দিয়ে দিয়েছে, অথচ দেখো কীভাবে ফেটে গিয়েছে, দেখেছো উনুনটা ভালোই রকম কিন্তু চারিদিক দিয়ে ফেটে গিয়েছে। আবার মাটি দিয়ে গোবর দিয়ে লেপতে হবে, লেপতে লেপতে আস্তে আস্তে ঠিক হবে। তো দেখো এখানে কি সুন্দর বেগুন, একদম কচি কচি বড় বড় গোল গোল বেগুনের ভাজা হচ্ছে। তো বেগুন ভাজা দিয়ে কিন্তু ভাত খেতে বেশ ভালো লাগে, গরম গরম ভাতের সাথে গরম গরম বেগুন ভাজা। তো তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমার তো দারুণ পছন্দ যে গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা দিয়ে খেতে। তো দেখো দুবেলারই রান্না, দুবেলা বলতে দুপুরবেলা আর হচ্ছে সকালবেলা। সকালে কিন্তু এখনও খাইনি, পড়িয়ে ছেড়ে দিয়ে চলে এসেছিলাম। তো বৌদি যখন রান্না করছে ভাবলাম যে রান্না একেবারেই হয়ে যাক, তারপরে খেয়ে দিয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে একেবারে স্নান টান সেরে নেবো। তো আর দুপুরের খাওয়াটা একটু লেট করে খাবো, তাহলে ঠিক হবে, তাহলে ব্যালেন্স হয়ে যাবে আর কি। তো 3টের পরে 4টের দিকে খেয়ে নেবো দুপুরের খাওয়াটা, কারণ আমি না একদম একদম মানে কি বলবো, যদি 10টা 10:30টার মধ্যে খাই তাহলে দুপুরের খাবারটা একদমই খেতে আমার ইচ্ছে হয় না, পেট পুরো ভরা থাকে। তো দেখো বৌদি এখানে পটলের মধ্যে হলুদ, লবণ, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো মিশিয়ে ভালো করে রেখে দিচ্ছে এখানে মাখিয়ে। দেখো মাখাতে মাখাতে নাড়াতে নাড়াতে ঝপ করে একটা পড়েও গেল, আবার ধুয়ে বৌদির মধ্যে দিয়ে দিল। তো পটলটা আমি বললাম যে আমি রান্না করবো, যেহেতু গরমের মধ্যে বৌদি দুটো তিনটে তরকারি করেই ফেলেছে অলরেডি, ওই জন্য বললাম ঠিক আছে থাক, এটা আমি করে দেবো আর তুমি বেগুন ভাজাটা করে উঠে চলে আসো। তো ওই জন্য দেখো বৌদি একটা একটা করে বেগুন এখানে উল্টে উল্টে ভেজে নিচ্ছে তেলের মধ্যে দিয়ে একদম। বাইরের উনুনে রান্না করতে বন্ধুরা বেশ ভালো লাগে কিন্তু, মানে কি বলতো চারিদিক থেকে একটু হাওয়াও লাগে গায়ের মধ্যে, ঘরের মধ্যে যেভাবে একদম গরমের ধারে উনুনের মধ্যে সারাক্ষণ বসে থাকতে হয়, হাওয়া বাতাস তো একেবারেই নেই। আর বাইরের উনুনটায় রান্না করলে কি বলতো চারিদিকে তো প্রকৃতির হাওয়া মোটামুটি বইছে টুকটাক, হাওয়া লাগে, বেশ ভালো লাগে। আর গল্প করতে করতে রান্না হয়ে যায়, সবাই থাকে, মানে বাইরের দিকটা দেখবে গাছের নিচেটার মধ্যে, গাছের নিচেই রান্নাঘরটা বেঁধেছে এখানে, মানে এর উপরে কিন্তু আম গাছ রয়েছে। তো এই গাছের নিচে মাও বসে থাকে, আমি থাকি, বৌদি যখন রান্না করে বা আমি যখন রান্না করি, সকালে বাবাও যদি কাজ থেকে আসে এখানে এসে বসে গেল, বেশ গল্প করতে করতে রান্না বান্নাগুলো কিন্তু হয়ে যায়। তো দেখো এখানে কি সুন্দর লাল লাল বেগুন ভাজা হয়ে গিয়েছে। তো বৌদির বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এবারে বসে গিয়েছি। তো সয়াবিনটা ভেজে রাখা আছে, সয়াবিনের তরকারিটা এখনও হয়নি।
তো বৌদিকে বললাম চলো সয়াবিনটা করতে তো অনেকটাই দেরি হয়ে যাবে, আগে বেগুনটা যেহেতু ভাজা হয়ে গিয়েছে এবার পটলটা ভেজে নিয়ে চলো সকালের খাবারটা খেয়ে নিই, তারপরে এসে না তো কুমড়োর যে তরকারিটা হবে সয়াবিন দিয়ে সেটা করো। তো ওটাই কথা আর কি, যা বলা যেই বলা <laughs> মানে যা বললাম সেই কথাই। পটলটা ভেজে নিয়ে খেতে চলে যাবো এবারে। তারপরে এসে সব শেষে আর কি মানে কুমড়োর যে তরকারিটা ওটা হবে। আর ভাত তো হয়েই গিয়েছে আগে। আবার আমাদের রয়েছে তো গরুর জাবনা সেদ্ধ, মানে গরুরকে খেতে দেবে সেই জাবনা সেদ্ধ। তো আমি এখানে রান্না করছি, সবজিগুলো এখনও গোছানো হয়নি, ফ্রিজে তুলে রাখতে হবে। আর মা ওই দিকটায় স্নান সেরে পুজোও দেওয়া কমপ্লিট করে নিয়েছে, নিয়ে মা চলে গিয়েছে ঘাস কাটতে, মানে গরুর যে জাবনাটা সেদ্ধ হবে সেটার জন্য। কারণ উনুনটা দেখো ফাঁকাই যাচ্ছে। এই যে দেখো ওই যে হাঁড়িতে জল দিয়ে দিল মা, জল দিয়ে এবারে বসিয়ে দেবে, জলটা গরম হতে থাকবে, কারণ উনুন একদিকে ফাঁকা চলে যাচ্ছে তো ওই জন্য। তো দিয়ে আর মা আবার চলে গেল ঘাসগুলো কেটে নিয়ে আসতে। আর আমার এখানে দেখো পটলটা একদমই নরম হয়ে গিয়েছে, এবার একটু ভেজে নেবো লাল লাল করে। আর এত গরম পড়েছে বন্ধুরা কি বলবো, যে হয় না একটা গুমোট গরম সেরকম। এই যে উনুনের ধারে বসে থাকতে থাকতেই ঘেমে চান করে যাচ্ছি এরকম। এদিকে উনুনে জাল দেওয়া, সেদিকে ঘেমে চান হয়ে যাচ্ছি, তো এরকম একটা পরিস্থিতি। সে যাই হোক, একেবারে রান্না করে খেয়ে নিয়ে স্নানটাও করে নেবো, বেশ ভালোও হবে। চলো এদিকে রান্নাটা করছি, আর ওই দিকটায় বৌদি চলে গিয়েছে, বৌদি আর আমার কাছে নেই, বৌদি চলে গিয়েছে। এবারে আমি বললাম যে ভাতটা বেড়ে ফেলতে লাগো, কারণ মাও খায়নি। এই যে দেখো মা ওই যে ঘাস কেটে নিয়ে আসছে গরুর জন্য, এই ঘাসটা কুচিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে আমরা তিনজন আগে খেয়ে নেবো সকালের খাবারটা। আর মা এত রৌদ্রের মধ্যে দেখো ঘাস কেটে নিয়ে এসছে, আর ঘামে পুরো স্নান হয়ে গিয়েছে, এত রোদ পড়েছে। সকালের দিকটায় না বেশি রৌদ্র থাকে। তো চলো যেহেতু হয়ে গেল রান্না বান্না, আর একটা তরকারি হবে সব শেষে। খেতে বসে গিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, ঘড়ির কাঁটায় 11টা বেজে গিয়েছে অলরেডি। তো দেখো এখানে আলু ভাজা করেছিল বৌদি, বাবা যেহেতু পান্তা ভাত খেয়েছে আলু ভাজা দিয়ে, তো ওই জন্য আলু ভাজাটা ছিল একটু, তো আমরা তিনজন নিয়ে নিলাম আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এক টুকরো লেবু কেটে নিয়েছি, গন্ধরাজ লেবু, বেশ জমে যাবে সকালের খাওয়াটা। তো দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে পুকুর পাড়ে চলে এসেছি। যেহেতু রোদ পড়তে থাকছে, আবার কিন্তু জলটা শুকতে থাকবে। নিচের থাকটায় অন্য মানে আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম অনেকটাই জল ছিল, এখন একটু কমে গিয়েছে, মানে একটু বলতে মোটামুটি এখানে বসে কাজ করা যাবে। আর কি বলতো, পুকুর ঘাটে আমরা বেশি আসি না এখন, আমি কেন বৌদি কেন দুজনে কেউই আসি না পুকুর ঘাটে অতটা। আর সকালের যে বাসনটা থাকে সেটাই শুধু পুকুর ঘাটে ধোয়া হয়, মা ধুয়ে নেয়। আর বাকি সব বাসন হচ্ছে পুকুর পাড়ে আর না নিয়ে এসে কলপাড়ে মেজে নিই। আর পুকুর পাড়ে আসলে কি বলতো একটু ভিজে যেতে হয়, যেহেতু উপরে বসে তো কাজ করা যায় না, আর নিচে বসেও কাজ করা যায় না। নিচে বসলে ভিজে যেতে হবে, আর উপরে বসলে জলে হাত পেতে একটু কষ্টকর সময় লাগবে আর কি। তো ওই জন্য যেহেতু আমি স্নান করব, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, বাসন মেজে রেখে দিয়ে স্নানটা করে নেবো। আর আজকে পুকুরেই স্নান করব, বাথরুমে স্নান করবো না, আজকে মাথায় একটু শ্যাম্পু দেবো, তো ওই জন্য আজকে ভেবেছি পুকুরে স্নান করে নেবো। পুকুরের জলটা এখনও কিন্তু অতটা পরিষ্কার হয়নি, যেহেতু বৃষ্টির জল হয় না, বৃষ্টি হলে কি বলতো পুকুরের চারিদিকে যে ধোয়ারটা, মাটির যে ধোয়ারটা, ওটা জলে এসে পড়ে, তো ওই জন্য জলটা কিছুদিন ঘোলা থাকে। আস্তে আস্তে আবার রৌদ্র পড়তে পড়তে জলটা কিন্তু থিতিয়ে গেলে ওপরের জলটা একদম স্বচ্ছ পরিষ্কার হয়ে যায়।
চলো তোমাদের সাথে বকবক করতে করতে এদিকে বাসন মাজাও কমপ্লিট হয়ে গেল। এবারে চলে আসবো স্নানে, স্নানটা করে নেবো। আর বৌদির ওই দিকটা আর একটা তরকারি হচ্ছে, খাওয়াও হয়ে গিয়েছে। খাওয়ার পরে আমি বললাম যে তুমি আর একটা তরকারি করে নাও, আর আমি বাসনগুলো ধুয়ে এনে স্নানটা করে নিই। তো বাসনগুলো ধুয়ে এনে দিয়েছি। আর আমাদের দেখো মাছ থাকার জন্য ওই দূরে দেখতে পাচ্ছ একটা ছাওয়া জায়গা করেছিল, আমার মনে হয় ওটার আর দরকার হবে না, দাদাকে বলে ওটাকে তুলে দিতে হবে, নয়তো পুকুরে না ওইগুলো শুকনো যেহেতু পাতাগুলো থাকতে থাকতে না পচে গিয়ে জলটাও নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য ওটা তুলে দিতে বলতে হবে, কারণ আর একবার বৃষ্টি হলে ওটা পুরোই ডুবে যাবে। তো যেহেতু চুলে শ্যাম্পু দেবো বলেছিলাম, তো ওই জন্য দেখো শ্যাম্পু দিয়ে নিচ্ছি। শ্যাম্পু দিয়ে আজকে জলে নেমে স্নান করব ভেবেছি। এত গরম লেগেছে রান্না করার পরে, তো ভাবলাম যে আজকে একটু পুকুরে নেমে ভালো করে সাঁতার দিয়ে স্নান করব। তো ওই জন্য শ্যাম্পু নিয়ে চলে এসেছি। স্নান করে আজকে আবার একটু মানে কি বলবো, আজকে জল একদমই ঘরে শেষ হয়ে গিয়েছে, জলটাও আনতে যেতে হবে, এই রৌদ্রের মধ্যে যেতে হবে, কিছু করার নেই। আবার না তো জলটাও চলে যাবে, জল থাকে না, আবার সেই বিকেলে আসে 4টের পরে আর কি। তো ওই জন্য স্নান সেরে এবার চলে যাব ঠাকুর ঘরে, যেহেতু যাওয়া হবে না, মা চলে গিয়েছিলো, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো জলটা এনে আসি, এনে পরে আসছি, কথা বলছি আবার। তো দেখো বন্ধুরা, আমি এসে দেখলাম, মানে স্নান করে জলে নিয়ে এসে দেখলাম বাবা এখানে তালের শাঁস বের করছে। তো মাঠে গিয়েছিল বাবা আর মা, মাঠে তাল গাছ ছিল আর কি, ওখানে কয়েকজন নাকি তাল পাড়ছিল, তো ওখান থেকে গোটা কতক তাল নিয়ে চলে এসছে, মানে একটা কাঁদি হয় না, তো সেটাই নিয়ে চলে এসেছিলো। আর একদমই কচি কচি বন্ধুরা, কি বলবো, একদম জল হয়েছে সবে, নরম, বেশ ভালো লাগছিলো খেতে। সেই যে মোটা পুরো শাঁসটা কিন্তু এখনও হয়নি। তো দেখো পরে আমি ভাবলাম যে মানে অতটুকুনি খেয়ে আমার ঠিক হলো না, আর বাবা চলে গিয়েছে স্নানে, তো ওই জন্য দেখো আমি কাটতে বসে গিয়েছি বিকেলের টাইমে। তো আমি ভাবলাম আমি একটু কেটে খাই, আর হচ্ছে এত কচি নরম তো খেতে বেশ ভালো লাগছিলো। বাবা বলছে যে তুই কেটে নে, কাটতে পারবি। তো বাবা যেরকম বের করছিলো আমি তো ওরকমভাবে বের করতে পারবো না, বেশ ভালো করে জানোই তো তোমরা যেরকমভাবে তালশাঁস বিক্রি হয় না বাইরে বাজারে আর কি, তো ওরকমভাবে বাবা বের করতে পারে, আর আমি তো পারি না। আমি একদম নরম তো জল একদম হয়ে গিয়েছে ভেতরে। দেখো এই যে তিনটে মুখ আমি বের করে নিয়েছি, তিনটে মুখ এবারে চেপে জল খেয়ে নেবো, বেশ সুন্দর সুমিষ্ট জল।
সেই স্বাদ বন্ধুরা, একদম হেভি টেস্ট।
দেখবে এই ফলগুলো এরকম তাল বলো, আনারস, আম, একটা একটা সিজনেই পাওয়া যায়। বিশেষ করে তাল, তালের কথাটাই ধরি, আম তবুও সারা বছর পাওয়া যায় টুকটাক। এই তালগুলো কিন্তু এক একটা সিজনে পাওয়া যায়। তো সিজনের ফল এরকমভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ এটা তো অন্য সময় আর পাওয়াই যাবে না। তো ওই জন্য মার্কেট থেকে কেনা শাঁসটা আমার আবার অতটা ভালো লাগে না, কারণ একটু পুরো একটু শক্ত হয়ে গেলে তারপরেই মার্কেটে বিক্রি হয়, কারণ তুলতে ভালো হয়।
এখনও সেরকমভাবে শাঁস হয়নি যদিও, কিন্তু এর মধ্যে একদম পুরো জল ভরা, এত সুন্দর মিষ্টি জল, হেভি লাগছে, হেভি লাগছে খেতে। অনেকগুলোই খেয়ে ফেলেছি দেখো।
আর এই কটা আছে, এটা থাক, বিকেলের দিকে আবার খাবো। চলে আস।
সন্ধে হয়ে গিয়েছিল, আর সন্ধেবেলা একটুখানি বৌদি বলছে ছোলা মাখা খাবে, ছোলা যেহেতু ভেজানো ছিল। তো দেখো এখানে টমেটো কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর সেদ্ধ আলু রয়েছে। তো এখানে রেডি করে নিয়েছি। দাদা বললো যে ছোলা মাখাটা আজকে আমিই বানাবো, মানে দাদাই বানাবে। তো আমি ভাবলাম ঠিক আছে দাদা বানাক, দাদার হাতে ছোলা মাখাটা খেয়ে দেখি। সমস্ত কিছু রেডি রয়েছে। তো দাদা দেখো এখানে যে সেদ্ধ আলুটা, এই যে দেখো ছুরি দিয়ে কেটে ছোটো ছোটো করে পিস করে এর মধ্যে দেবে, আর সমস্ত যেগুলো দেখালাম তোমাদেরকে ওগুলো সব দেবে। দিয়ে একটু চাট মশলা এর মধ্যে অ্যাড করবে, করে দেখো রেডি করে ফেললো দাদা। কি দারুণ ছোলা মাখা! তো এটা খেতে তো আমার অসম্ভব ভালো লাগে, যাকে বলে অসম্ভব ভালো লাগে। তো কোথাও গেলে আমি ভেলপুরি বা মুড়ি মাখা না খেয়ে ছোলা মাখা কিন্তু খাই। এই যে দেখো দাদা কিন্তু ভালো করে পরিবেশন করিয়ে দিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম, একদম পুরো সকাল থেকে সন্ধে পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।